Ladies and gentleman, আজকে আমরা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আজকে আমাদের মিষ্টি স্বপ্ন লাকি হুইল দিয়েছে, মিষ্টি দেয় নাই, লাকি হুইল। আমরা এখানে দেখি কত পার্সেন্ট ছাড় পাই। আগে আমরা খারাপ ডায়মন্ড ক্লেম করে নিই। আজকে লাকি হুইল আমরা দেখি, টস দেই লাকি হুইলে দেখি আমরা কত পার্সেন্ট ছাড় পাই। প্রথমে দেখি 9% ছাড় পাই। আগে কিছু কিছু দেখি কি কি আছে আগে দেখে নেই। এখানে দেখতে হবে একটি, দেখি কি কি আছে। ইমোটটা ভালো না, ইমোটটা কি এটা কি পুরানা ড্রেস না? না, যেটা হোক, দেখি আমরা কি কি আছে। কিছু তো দেখি না, আমার ড্রেস নাই, গেম ড্রেস দরকার নাই। দেখি এখানে কিছু দেখি না, নেওয়ার মতো কি নেওয়া যায় দেখতেছি, কিছুই দেখি না। ইমোটরি 9 নম্বর পাইবা নিয়ে নেবো। আর এটা দিতে যাবো আগে দেখি কয় বছর সবাই দিলাম তো দেখি আমরা কি 9 বছর পাবো কি পাবো 80% ছাড় দিছে, 80% ছাড় দিছে, কিনা যায় 80%-এ, 80% কিনা যায়। আর তো এটা নেওয়ার পরে একটা লেডি নেয় নাকি বক্স নেই, তুই বক্স করে হইলাম 38টা মোটা আছে। আবার দেখি কয় বছর ভাই, 9 বছর, 9 বছর, 9 বছর, 9 বছর, 9 বছর, 70% দিছে। হ্যাঁ, 70% কিনা যায়। এটা নেই বন্ধুত্ব দুটো বানাবো নি ছোট। আবার দেই দেখি আর কত পার্সেন্ট দে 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 9%, 9%, 9%, 9%, 9%। কি ছাড় দিতেছে না কি দিতেছে দেখি আমরা আপাতত করি। কি দিল? কিছুই তো দিল না এখানে, কি বিপদ। দেখি আর একটা ছাড় দেই, একটা কম দামে দে, কম দাম মনে দে, এটা নেই দিছে। আমরা নিচে আবার দিই তো দিই 9% ছাড় দিলে 99, 9%, 9%, 9%, 9%, 9%, 99 দিছে। 99 কিনে ইমোট নিমো কিনা মাছটা নিমো, মাছটা নিলে তাও হয়, মাছ নিয়ে গিয়ে মাছ আমাদের দরকার নাই। 99% ছাড় পেলাম কিন্তু 9% ছাড় পাইনি। তো এটা ভিডিওটার মধ্যে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।